দেশের জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ এখন মুঠোফোন ব্যবহার করেন। তবে তাদের বেশিরভাগই এখনও ফিচার ফোনে রয়ে গেছেন। আবার দ্রুতগতির চতুর্থ প্রজন্মের ইন্টারনেট বা 4G সেবার ব্যবহারকারীও তুলনামূলক কম। 4G ব্যবহারে ভারত ও পাকিস্তানের চেয়েও পেছনে বাংলাদেশ। এমনই চিত্র উঠে এসেছে মুঠোফোন অপারেটরদের বৈশ্বিক সংগঠন জিএসএম এর মোবাইল ইকোনমি 2020 এশিয়া প্যাসিফিক শীর্ষক এক প্রতিবেদনে। এতে বাংলাদেশ সহ এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের টেলিযোগাযোগ খাতের পরিস্থিতি উঠে এসেছে। ওই প্রতিবেদনে দেখা যায়, আঞ্চলিকভাবে 4G ব্যবহারে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। জিএসএম এর হিসেবে 2019 সালে দেশে মোট মুঠোফোন গ্রাহকের 10% 4G ব্যবহার করছে, 40% করছে তৃতীয় প্রজন্মের ইন্টারনেট সেবা বা 3G, বাকিরা ছিল পুরনো 2G প্রযুক্তিতে। আলোচ্য সময় ভারতে 56%, ইন্দোনেশিয়ায় 55, পাকিস্তানে 26%, মালয়েশিয়ায় 69, দক্ষিণ কোরিয়ায় 82 ও জাপানে 88% গ্রাহক 4G ব্যবহার করছেন। 2018 সালের ফেব্রুয়ারি মাসে দেশে 4G সেবা চালু হয়। সরকার আগামী বছর উচ্চ প্রযুক্তি ইন্টারনেট সেবা 5G চালুর পরিকল্পনা করছে। তবে জিএসএম এর প্রাক্কলন বলছে 2025 সাল নাগাদ দেশের 6% গ্রাহক 5G সেবার আওতায় আসবে। তখন 4G গ্রাহক দাঁড়াবে মোট গ্রাহকের 46 শতাংশে, বাকি 30% 3G ও 18% 2Gতে থাকবে। দেশে 4G গ্রাহক এত কম কেন জানতে চাইলে রবি Axiata chief corporate and regulatory officer Shahed Alam বলেন, 2018 সালে দেশে 4G সেবা চালুর পরে মোবাইল অপারেটররা এখন পর্যন্ত দেশের 80% এলাকা 4G নেটওয়ার্কের আওতায় এনেছে। সে তুলনায় বাংলাদেশে 4G গ্রাহক ততটা বেশি নয়। এর প্রধান কারণ হল 4G ব্যবহার উপযোগী মুঠোফোনের স্বল্পতা। তিনি জানান, আরও বেশি গ্রাহককে 4G হিসেবে আনতে হলে মুঠোফোনের দাম কমাতে হবে। জিএসএম এর হিসেবে দেশের মুঠোফোন ব্যবহারকারীর 40% স্মার্টফোন ব্যবহার করেন। 2025 সালে দেশের মুঠোফোন ব্যবহারকারীর 69% স্মার্টফোন ব্যবহারকারী দাঁড়াবে। অবশ্য স্মার্টফোন মানেই 4G ব্যবহার উপযোগী নয়। জিএসএম এর হিসেবে মোট জনসংখ্যা 54 শতাংশের হাতে স্মার্টফোন রয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস এর হিসেবে দেশের জনসংখ্যা 16 কোটি 56 লাখ, আর দেশে মুঠোফোন ব্যবহারকারীর সংখ্যা 8 কোটি 94 লাখ। এটি মূলত ইউনিক বাজার, যার মানে হলো এক ব্যক্তির একাধিক সিম থাকলেও তাকে একজন গ্রাহক হিসেবেই ধরা হয়েছে। জিএসএম এর হিসেবে মোট ইউনিক বাজারের 25% ইন্টারনেট ব্যবহার করে, সংখ্যার হিসেবে যা প্রায় 2 কোটি 24 লাখ। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসির হিসেবে মে মাস শেষে দেশে মুঠোফোন গ্রাহক দাঁড়িয়েছে 16 কোটি 15 লাখ, আর মুঠোফোনে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 9 কোটি 40 লাখ। অবশ্য এই ক্ষেত্রে 90 দিনের মধ্যে একবার কথা বলা ও খুদে বার্তা পাঠানো বা ইন্টারনেট ব্যবহার করলেই তাকে একজন গ্রাহক হিসেবে ধরা হয়েছে।